ভারতের মধ্যেই যে কয়েক চিলতে সুইজারল্যান্ড লুকিয়ে আছে তা হয়তো অনেকেই জানেন না, মানে নামগুলো হয়তো জানেন, কিন্তু সেগুলির সৌন্দর্য যে সুইজারল্যান্ডের থেকে কোনো অংশে কম নয় তা খুব কম লোকেই জানেন। সেখানে গেলে মনে হবে যেন সুইজারল্যান্ডেই বেড়াতে এসেছেন। এসব স্থানে যাওয়ার জন্য পর্যটকরা বিদেশ ভ্রমণও বাতিল করে দেন। সুইজারল্যান্ডে যেতে গেলে বেশি খরচ এবং পাসপোর্ট ভিসা দুটোরই দরকার হয়। ইউরোপে নয়, তাই সোজা চলে আসুন ভারতের এই সুইজারল্যান্ডগুলিতে। এইসব স্থানের সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে না থাকতে পারবেন না। এজন্য হুবহু সুইজারল্যান্ড, এগুলিকে বলা হয় মিনি সুইজারল্যান্ড। আসুন জেনে নেওয়া যাক ভারতের এমন কয়েকটি স্থান যেগুলো সৌন্দর্যের বিচারে সুইজারল্যান্ডের শহরগুলির থেকেও কোনো অংশে কম নয়। Number one, Khajjiar, Himachal Pradesh. Himachal প্রদেশের অপূর্ব সুন্দর শহর khajjiar. এখানে বেড়াতে নয়, অবকাশ কাটাতে যান পর্যটকরা। প্রকৃতির অপূর্ব রূপ, নিস্তব্ধতা এবং একান্ত অবকাশ আপনার মনকে শান্ত করবেই। বেড়াতে যেতে পারেন khajjiar হ্রদগুলিও। ইচ্ছে হলে ট্রেকিংয়ে যেতে পারেন। স্থানীয়দের জিজ্ঞাসা করলেই ব্যবস্থা হয়ে যাবে ট্রেকিংয়ের। পায়ে হেঁটে বা গাড়িতে চড়ে গ্রামে ঘুরে বেড়ান। পাহাড়িয়া জীবনযাত্রার অভিজ্ঞতাই আলাদা। এখান থেকে কৈলাস পর্বতকে স্পষ্ট দেখা যায়। খাজ্জিয়ারকে বলা হয় ভারতের সুইজারল্যান্ড। যদিও তুষারপাতের সময় খাজ্জিয়ারের সৌন্দর্য দেখে সুইজারল্যান্ডও ঈর্ষা করবে। দশ হাজার টাকার কম খরচেও এই মনোমুগ্ধকর সুইজারল্যান্ডের সৌন্দর্য উপভোগ করতে পারেন এই স্থানটিতে গিয়ে। Number two, Kashmir. Kashmir যে ভারতের অন্যতম সেরা পর্যটন স্থল তা নিশ্চয়ই বলে দিতে হয় না। এর আর আরেক নাম হলো বিশ্বের স্বর্গ বা দুনিয়ার জান্নাত। কেউ যদি সুইজারল্যান্ডে যেতে না পারেন তাহলে অবশ্যই কাশ্মীরে গিয়ে সুইজারল্যান্ডের পরিবেশ উপভোগ করতে পারেন। এখানে সুইজারল্যান্ডের মতো হ্রদ, সবুজ তৃণভূমি এবং বরফে ঢাকা পাহাড় বা পর্বত পর্যটকদের মন্ত্রমুগ্ধ করে। শীতকালে এই জায়গাটির বিস্ময়ের চেয়ে কম দেখায় না। এই কারণে ইউরোপের সুইজারল্যান্ডের চেয়ে কম কিছু নয় ভারতের Kashmir. Number three, Auli, Uttarakhand. ভারতের উত্তরাখণ্ডের চামোলি জেলায় অবস্থিত একটি সুন্দর পাহাড়ি গ্রাম হলো আউলি। এই নববর্ষে স্কি রিসোর্টে ছুটি কাটানোর প্ল্যান করলে আপনি আউলি যেতেই পারেন। এমনকি সুইস আল্পস পর্যন্ত যেতে হবে না। আউলি ভারতের শীর্ষস্থানীয় কি স্কিইং গন্তব্যগুলোর মধ্যে একটি। খাড়া পাহাড়, নির্মল বাতাস সহ বরফে ঢাকা পর্বত দেখা যায় এখানে। বিশেষ করে শীতের মরশুমে আউলি বেড়াতে গেলে মনে হবে যেন সুইজারল্যান্ডেই গেছেন। Number four, Kausani, Uttarakhand. Mini সুইজারল্যান্ডের মর্যাদা পেয়েছে উত্তরাখণ্ডের আরেকটি স্থান কৌসানি। উত্তরাখণ্ডের বাগেশ্বর জেলা অবস্থিত এই ছোট্ট গ্রামটি নন্দাদেবী, পাঁচচুলা এবং হিমালয় পর্বতের জন্য দারুণ বিখ্যাত। এর প্রাকৃতিক সৌন্দর্য দেখার মতোই। এই স্থানটিকে সুইজারল্যান্ডের সঙ্গে তুলনা করেছিলেন স্বয়ং মহাত্মা গান্ধী। তা যদি আপনিও নববর্ষের উদযাপন করার স্মরণীয় করে রাখতে চান তাহলে ভারতের মিনি সুইজারল্যান্ডে ঘুরে আসতেই পারেন।